অনেক স্বপ্ন নিয়ে দুইটা বহন গরু কিনেছিলাম, কিন্তু কপালের কি নির্মম পরিহাস। ভালোই কিছুদিন লালন পালন করার পর এখন একটা গরুর লাম্পিং ভাইরাস দেখা দিয়েছে। দেখেন তার গায়ে কীরকম ফুটি ফুটি গোটা উঠেছে, আর খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এই গুটি ওঠার কারণে। আর আপনারা যারা জানেন যে এই ভাইরাসের প্রতিকারক, ভাইরাসটা ভালো হওয়ার জন্য কি কি ওষুধ আছে, যদি কেউ জানেন একটু বলবেন। এখানে ডাক্তার দেখাইছি, তারা কিছু মেডিসিন দিছে, হ্যাঁ কমতেছে না এখনও। আপনারা যদি কোনো ট্রিটমেন্ট, ঘরোয়া কোনো ট্রিটমেন্ট জেনে থাকেন অবশ্যই বলবেন। আমার এই দুইটা, এটারও লক্ষণ দেখা দিতেছে, মানে লাম্পিং ভাইরাসের লক্ষণ, চোখ দিয়ে পানি পড়বে ফার্স্টের দিকে, এটারও ফার্স্টে চোখ দিয়ে পানি পড়তেছে। আর ওইটার তো একদম শরীরে দেখেন কীরকম গোটা গোটা উঠে গেছে একদম। নিজেকে দেখে কষ্ট হইতেছে। স্বপ্ন ছিল দুইটা গরু বিক্রি করে কিছু টাকা ঋণ আছে, সেই ঋণটা শোধ করব, কিন্তু কপালে না থাকলে কি আর করার আছে বলেন। আপনারা যদি দোয়া করেন, আল্লাহ তাআলাই একমাত্র ঠিক করে দেয়, তাছাড়া এগুলা। আর এই ভাইরাসের কোনো ওষুধ এমনিতে অ্যান্টিবায়োটিক নাই। সব কিছুর উত্তম পরিকল্পনাকারী একমাত্র আল্লাহ তাআলাই। তিনি কার কপালে কী রাখছেন সেটা কেউ বলতে পারবেন না। যদি আমার কপালে ভালো কিছু থাকে তাহলে হয়তো আল্লাহ তাআলা গরুগুলা সুস্থ করে দিবে। আপনারা এই গরুদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জানি আমার এই দুইটা গরুকে সুস্থ করে দেয়। অনেক স্বপ্ন ছিল গরু দুইটা নিয়ে, কিন্তু এখন কি আর করার, অসুস্থ হয়ে গেছে। এমন একটি ভাইরাস যেটা কোনো ওষুধ এখন পর্যন্ত হয় নাই। অবশেষে আপনাদেরকে বলতেছি, আপনারা দোয়া করবেন আমার গরুটির জন্য, জানি দুইটা গরু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটা আপনাদের কাছে চাওয়া।